এগুলো আসে না, ফটো না তুললে এগুলো আসে না।
হ্যাঁ হ্যাঁ, ফটো না তুললে ওগুলো আসে না। তুমি আমাকে বলো
তোমাকে তুমি এবার বড় হলে পড়তে পারবে তো? তুমি যদি আরো বড় হলে পড়িদের মতন, তখন তোমাকে সব পড়িয়ে দিব।
কি করলে পরীদের মতো বড় হতে হবে?
হুম,
ও বাবা, তখন পারবো হয়তো পড়তে। এখন তুই একটু শিখিয়ে দিলে পারবো হয়তো। বল।
বড় A
এ এখানে এ এখানে এখানে দেখো, বলো।
A
A B
B C C এটা তো
ও সি।
ডি
আমি তো শিখছি, আমি কি জানি? ডি।
ই
আমাকে সব বলতে হবে?
এফ G H I J K L O P ঘন্টা
আচ্ছা। hmm hmm hmm. ওপি আছে, এইটাকে বলো কি?
এম
হ্যাঁ।
N
hmm hmm hmm.
O P Q R S T U V W X Y Z.
Q. hmm hmm. Very good, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
শিখেছ?
শিখেছি, একটু একটু মনে পড়ছে, একটু একটু ভুলে গেছি।
পড়ো
কেমন করে?
A B C D করে।
ও এ বি, কোনটা?
কোনটা? কোন না, ওটা এফ তো।
এইটা, ওটা এফ। ও এ, এইটা তাহলে এইটা এ, ঠিক আছে।
হুম, এইটা বি তো।
ও এইটা বি, সি।
সি আমার আঙুল ধরে সব করবে।
আচ্ছা, তোমার আঙুল ধরে ধরে করছি আমি। এটা ডি,
এটা
এখানে।
এটা কি?
হুম, কি জানি কি ওটা আবার,
এ এটা তো ই
ওটা ই। আচ্ছা,
আর এটা কিউ।
কোনটা আবার কিউ?
এইটা
আচ্ছা, এ ই দেখালি, এই ই দেখালি, ই এর পরে কিউ হয়ে চলে গেলি, কিউ কোথায় গেল?
এই যে
ওই যে।
এফ দেখালাম তো।
আচ্ছা, ই এফ, ঠিক আছে।
এফ
আমি বলছি, আমি না দেখে বলছি, দেখ দেখ আমি না দেখে বলছি, দেখ এবার তাকাবোই না, না দেখে বলবো, মিললে দেখ তো ঠিক বলছি কি না।
জি
A B C D E F, দেখ চোখ বন্ধ করে বলছি, G H I J K L M N O P Q R S T U V W X Y Z. ঠিক বললাম?
না,
ঠিক বলিনি?
এম কি ইউ বলা এটা।
আমি এম কে ইউ বলেছি?
হুম,
ছি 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 ছি, এই এটা আমার শুনতে হলো।
এটাকে ভি বলেছ।
ওটা তো ভি তো ঠিকই তো বলেছি। A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এবার ঠিক বলেছি?
হুম
হুম, এখন ঠিক বললাম। আর যখন ভালো করে থেমে থেমে বললাম তখনই ভুল বললাম নাকি?
হুম।
হুম,
তোমাকে যে আমি শিখিয়ে দিলাম
শিখিয়ে দিলি বলে পারলাম?
অনেক, যখন তুমি ভাটু টাটু সব ছোটবেলায় যখন খেতে তখন পরীদের মতন হয়ে যেতে।
পরীদের মতো হয়ে যেতাম ভাত খেয়ে।
হুম হুম
আর এখন খাই না, এখন পরীদের মতো হই না,
না, এখন এখন তো তুমি পরীদের মতো হও না,
হই না না এখন কাদের মতো হই আমি?
এখন তো বাচ্চাদের মতন হও।
বাচ্চাদের মতো হয়ে গেছি আমি, ছোট পিউ পিউ করে।
হুম হুম হুম।